Oppo A three S gift সহকারে পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা। Realme seven five G box পেয়ে যাচ্ছেন আজকে অনলি আট হাজার টাকায়। আমার নতুন দোকান উদ্বোধন উপলক্ষে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীকে দুইজনকে দুইটা স্মার্টফোন গিফট। ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট ফোন আজকে গিফট সহকারে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাই কালারে কালারে যেহেতু ম্যাচিং হয়ে গেছে, আজকে ভাই স্পেশাল একটা ফোন স্পেশাল ডিসকাউন্ট থাকবে। স্যামসাং এম ইলেভেন বক্স সহকারে পেয়ে যাচ্ছেন অফার প্রাইস অনলি আট হাজার টাকা। যারা কম বাজেটে গেমিং ফোন চাচ্ছেন, উড়াধুরা গেম খেলতে পারবেন, আজকের Oppo A nine twenty টোয়েন্টিতে অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক খোঁজাখুঁজির পর কিন্তু একটা পাইকারি শপে চলে আসছে। দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। রেডমি, রিয়েলমির অনেক বড় বড় ক্যামেরার গেমিং ফোনগুলো পেয়ে যাবেন। যারা ফ্ল্যাগশিপ ডিভাইস চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন Reno five pro, Reno six pro, Reno nine, এই ডিভাইসগুলো কার্ভ ডিসপ্লে ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। যারা ফাইভ জি ডিভাইস চান দশ হাজার টাকার কমে, তারা কিন্তু আজকে ফাইভ জি ফোন কিনতে পারবেন মাত্র আট হাজার টাকার মধ্যে অবশ্য। আর যারা তিন হাজার চার হাজার টাকার মধ্যে স্মার্টফোন কিনতে চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে কেউ যাবে না খালি হাতে এই শপ থেকে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সোয়াদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দীর্ঘদিন পর অবশ্য আপনার দোকানে চলে আসলাম, অনেক অনেক মালের কালেকশন করছেন, আবার আজকে এটা দেখতেও পারছেন নতুন একটি শপ। এই শপটিতে আজকে নতুন উদ্বোধন করলেন, তাই না?
জি ভাই, দীর্ঘদিন পরিকল্পনার পরে ভাই আমি আরেকটা শপ দিছি।
ওকে,
আমার পাশে আমার আরেকটা শপ আছে, আর এটা আমার নতুন শপ, আমার এগারো নম্বর shop AR phone point.
হুম
So
AR phone point, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নতুন একটি শপ মাত্রই উদ্বোধন উপলক্ষে অবশ্য আজকে ভিডিওটি করছি। তো কেমন অফার দিবেন আজকে ভাই?
আজকে ভাই যেহেতু আপনাদের দোয়ায় আমি নতুন একটা শপ উদ্বোধন করছি, সো আজকে নতুন শপ উপলক্ষে ধামাকা অফার থাকবে, Bashundhara Jamuna challenge price.
ধামাকা offer. Okay, সবাই যাতে ফোন কিনতে পারে।
প্রত্যেকটা ফোন পাইকারি দামে পাবেন। ইভেন আমার আগের শপের থেকেও বেশি অফার থাকবে আজকে নতুন শপে।
ওকে, আর যারা ফোন কিনবে ফোনের সাথে কি গিফট রাখছেন?
ফোনের সাথে থাকবে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন গিফট, একদম একদম গিফট।
একটা করে হেডফোন একদম অরাই, হ্যাঁ
আর হলো আপনার সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার যে করবেন তাকে একটা ফোন না, আজকে হলো আমি গিফটের জন্য দুইটা ফোন রাখছি, দুইটা ফোন ভিভো Y fifty one.
দুইটা ফোন গিফট করে দিবেন ভাই? মিশা মিশা বলছেন না তো?
মিশামিশি না ভাই, আজকে আমার নতুন শপ উপলক্ষে আমি অফারটা দিব।
হ্যাঁ, আচ্ছা, লটারি করবেন কবে তাই বলেন?
আর আজকে লটারি করবো ভাই আপনার এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে আপনার ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার যে করবে তাকে আজকে মানে দুইটা ফোন গিফট করা হবে।
এক সপ্তাহ পরে। ওকে, হ্যাঁ, মানে দুইটা ফোনই একদম গিফট করে দিবে। এটা কিন্তু ভিভো ডিভাইস।
জি, ওয়াই ফিফটি ওয়ান, জি এটা একটি স্মার্টফোন, এটা চার চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের,
ওকে ওকে, এই দুইটা ফোন একদম ফ্রিতে গিফট করবে।
একদম ফ্রিতে গিফট করব।
এই উদ্দেশ্যে আমি বলতে চাই ভিউয়ার, যারা ভিডিওটি দেখছেন অবশ্য ফোন কেনার সামর্থ্য নেই কিন্তু গিফট পাইতে পারবেন কিভাবে? ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর এই অফারটা ভাই সীমিত।
সীমিত। ওকে, সাত দিন পর কিন্তু লটারি করে আমরা দেখা দেবো। ওকে, আপনার শপ অ্যাড্রেসটা এখন ভালোভাবে বলে দেন।
আমার শপ অ্যাড্রেস মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, শপ নম্বর এগারো, এআর ফোন পয়েন্ট, আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, এইখানে যারা আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে অনলাইনে নিতে চায় কিভাবে নেবে?
জি, প্রত্যেকটা ফোন আমরা হোম ডেলিভারি করে পাঠাই থাকি সুন্দরবন কন্ডিশনের মাধ্যমে এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে।
ওকে
সেক্ষেত্রে আমরা পাঁচশো দশ টাকা ও এক হাজার বিশ টাকা অ্যাডভান্স নেই।
সো আপনারা পাঁচশো দশ টাকা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার মাধ্যমে ফোনটা বাকি টাকা আপনার হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে।
আচ্ছা, এই যে পাঁচশো দশ বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, এই টাকা তো ফোনের টাকা থেকেই কাটা হবে, মূল টাকা থেকে?
এটা ফোনের ফোনের টাকা থেকে। যারা পাঁচ হাজার টাকার ফোন নেবেন তাদের জন্য পাঁচশো দশ টাকা, সেটা ফোনের মেন ফোনের ব্যালেন্স থেকে মাইনাস করা হবে। আর যারা পাঁচ হাজার টাকার উপরে ফোন নেবেন তাদের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আপনারা?
প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন টাচ ডিসপ্লে মানে ছাড়া।
সারা।
আর এছাড়া প্রত্যেকটা ফোনের এক বছরের ফ্রি সার্ভিসিং।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো লোয়ার বাজেট ফোন দিয়ে, যাদের মানে বাটন ফোনের দামে স্মার্টফোন চাচ্ছেন।
হুম, আচ্ছা, এগুলো তো আরো আছে তাই না?
এগুলা আমার কাছে অনেক আছে, এর জন্য গিফটের জন্য দুইটা ফোন দিছি।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এগুলার প্রাইস পড়বে অনলি তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। ওকে, যার লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপর Oppo A three S,
এরপর চলে যাবো আমরা Oppo A three S. G, Oppo A three S আমাদের কাছে কালার কোয়ান্টিটি এবং সবকিছু অ্যাভেলেবেল।
হুম অ্যাভেলেবেল আছে কিন্তু, ছয় একশো আঠাশের ডিভাইস, হুম
এটা হলো ছয় একশো আঠাইশের ডিভাইস। জি, এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকা।
জি, আচ্ছা চার হাজার ছয়শো।
ওকে ভাই, আরো একশো ডিসকাউন্ট, চার হাজার ছয়শো। ওকে, আজকে পাইকারি দাম কিন্তু।
আজকে আজকে আলিম ভাই যা বলবে সেই প্রাইসে দিয়ে দিব।
ওকে, চার হাজার ছয়শো টাকায় Oppo A three S পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
A three S.
তারপর ভিভো ওয়াই ইলেভেন, হুম
এরপর ভিভো ওয়াই এগারো। জি, এটা হলো ছয় একশো আঠাশ, এটা এক চার্জে দুই দিন চার্জ থাকবে।
এক চার্জে দুই দিন ফোন ব্যাক করে দিবে ভাই।
যদি দুই দিন চার্জ না থাকে ফোন এসে দিয়ে যাবেন, ফোন একবারে back, direct change.
ক্যামেরা তো clear camera।
Camera clear camera, back side finger.
Okay,
এটার পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
ছয় একশো আঠাশি ডিভাইস,
জি, এটার অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার টাকা, ইতিহাসের সেরা প্রাইস, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স কিনলেই জিতবেন, আবার গিফটও আছে কিন্তু, এই হেডফোন গিফট।
প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন গিফট, কোয়ালিটি হেডফোন।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, আসলে পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর
এরপর চলে যাবো পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের আরেকটা মোবাইল ভিভো ওয়াই সতেরো, যেটাকে আপনাদের খুব পরিচিত একটা ফোন।
হুম ভিভো ওয়াই সতেরো, ওকে
সো এটা যদি নিতে চান, এটা আপনাদের জন্য আজকে অফার প্রাইস থাকবে পাঁচ হাজার ছয়শো টাকা, অনলি পাঁচ হাজার ছয়শো, বক্স চার্জার সহ।
পাঁচ হাজার ছয়শো, অনলি পাঁচ হাজার ছয়শো টাকা, বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন তাই না?
জি, এটাও আজকে পেয়ে যাবেন দুই দিন চার্জ সহ, থাকবেই।
দুই দিন চার্জ ব্যাকআপ ওকে থাকবে ভাই, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টিও দিচ্ছে।
দুই দিন চার্জ না থাকলে আপনারা, জি ভাই, কোনো প্রত্যেকটা ফোনের সাথে ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবে।
ওকে ওকে, তারপর ভিভো ওয়াই উনিশ, বড় ডিসপ্লে ফোন যারা নিতে চান।
এরপর চলে যাবো ভিভো ওয়াই উনিশ, বড় ডিসপ্লে, এটাও আপনার দুই দিন চার্জ থাকবে।
ওকে,
এটা ব্যাক সাইড ফিঙ্গার, এটার হলো সতেরো থেকে ক্যামেরা আরেকটা বেশি।
আরেকটা বেশি, রাইট।
তো যারা একটু ভালো ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য ওয়াই উনিশ।
ওকে, কত রাখবেন আজকে এই ফোনটা?
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ কিন্তু পেয়ে যাচ্ছেন, কিনলেই জিতবে আজকে তাই না ভাই?
ওয়াই উনিশ। জি ভাই, কিনলেই জিতবে। এরপর চলো Vivo Y twenty S.
তারপর Vivo Y twenty S,
জি, আট দুশো ছাপ্পান্নর ফোন দেখতেছেন আপনার চিকচিক করতেছে,
হুম একদম কালারটা কিন্তু অস্থির, এবং চার্জের রাজা কিন্তু এই ফোনটা।
চার্জের রাজা ভাই, আপনার একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে ভাই।
ওকে, আজকে এটা কত রাখবেন ভাই?
আজকের এটা অফার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা,
ওয়াও, ক্যামেরা তো ক্লিয়ার, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন পাইকারি দাম তাই না ভাই?
পাঁচশো টাকা একবারে পাইকারি ভাই, গিফটের ব্যবস্থা আছে।
আবার গিফটেরও ব্যবস্থা আছে।
এরপর চলে যাবো ভিভো ওয়াই ফিফটি, ভিভোর ইতিহাসে ভিভোর প্রথম আট জিবির ফোন, এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই ফিফটি, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন সাত হাজার পাঁচশো টাকায়।
এটা সাত হাজার পাঁচশো, এটা আট এটা আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট।
Vivo Y fifty box charger সহ,
জি, বক্স চার্জার সহ প্রত্যেকটা ফোন ভাই উপর দিয়ে মানে বোথ সাইড র্যাপিং করা।
পলি করা আছে।
এটা হলো ভিভো এস ওয়ান, যারা ক্যামেরা সেরা ক্যামেরা চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গার এবং super AMOLED display.
ওকে ওকে, ভিভো এস ওয়ান, হুম, super AMOLED Display.
Even আপনারা কিন্তু এটাতে ব্রাউজার করার জন্য আলাদা একটা সাইড বাটন পাবেন।
বাইরে ভাই ক্যামেরা কি ওয়াও, পানির মতো ক্যামেরা ক্লিয়ার। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এত ক্লিয়ার ক্যামেরা, মনে হবে যে এক টুকরা কাচ ধরে আছে।
জি ভাই, এই ফোনে আজকে প্রাইস রাখবো ভাই অনলি সাত হাজার ছয়শো টাকা।
আজকে কত রাখবেন এই ফোনটা? মানে একের ভিতর সব, super AMOLED display, in display finger, camera ভালো, সবকিছু ভালো।
G, সবকিছু ভালো। ইভেন আপনারা আলাদা একটা বাটন পাবেন ব্রাউজারের জন্য, আপনারা কষ্ট করে ব্রাউজারে ঢোকা লাগবে না, জাস্ট বাটন টিপ দিবেন, ব্রাউজারে চলে যাবেন।
ওকে, হ্যাঁ আসলে তো সুন্দর একটা ফোন কিন্তু ভিউয়ার, যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন খুব দ্রুত, কারণ বক্স চার্জার সহ এত কমে কিন্তু কেউ দিবে না। তারপর
এরপর চলে যাবো Vivo S one pro.
S one pro,
S one and S one pro দুইটাই কাইন্ড অফ সিমিলার।
হুম ওকে,
আপনারা যারা আরেকটু আপডেট ফোন চাচ্ছেন, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার।
এটাও in display finger and super AMOLED display. এটার ক্যামেরা খুব সুন্দর, এটা একটা গেমিং ফোন,
ওকে ওকে, এটা type C port এবং স্ন্যাপড্রাগন কত, ছয়শো কত?
type C port. এটা ছয়শো পঁচাত্তর।
ওকে, কত রাখবেন আজকে তাহলে?
এটার আজকে অফার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো পাইকারি দামে।
সাত হাজার পাঁচশো। ওকে, পাইকারি দাম সাত হাজার পাঁচশো।
এই অফার আর থাকবে না ভাই, যারা যারা নিতে চান এই আলিম ভাইয়ের ভিডিও দেখে চলে আসেন।
ওকে, Oppo Reno Z gaming phone, okay, in display finger সহ,
এরপর চলে আসবো Reno Z, gaming phone, সর্বকালের গেমিং ফোন ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের।
হুম,
আজকের অফার প্রাইস থাকবে নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা রেনো জেড, পাইকারি দাম
অনলি নয় হাজার টাকা পাইকারি দাম, পাইকারি দাম। এটার মার্কেট প্রাইস কিন্তু অনেক, তিরিশ হাজার টাকা প্লাস কিন্তু মার্কেট প্রাইস, আজকে পেয়ে যাবে অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এটা আট দুশো ছাপ্পান্ন।
জি, আট দুশো ছাপ্পান্ন।
ওকে, তারপর
এরপর চলে যাবো pop up lover, আপু ভাবিরা মানে দের ক্রাশ, যারা আপনার পপ আপ ক্যামেরা নিয়েছে, এই যে চাপলে বের হয়
pop up lover, হুম, ওকে ভাই, এটা কি সেই ফোন চাপলেই বের হয়? এই যে চাপলেই কিন্তু বের হয়, এই যে জাদুর লাঠি কিন্তু বের হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হুম, ওয়াও, এটা কিন্তু হাত থেকে পড়ার আগে অটো লেন্স ভিতরে ঢুকে যাবে।
ক্যামেরা, দেখেন আপনি জাস্ট জাস্ট ওয়াও। জি, হাত থেকে পড়ার আগে অটো লেন্স ঢুকে যাবে, জাস্ট ওয়াও একটা ক্যামেরা।
ওকে, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন Oppo Reno Z pop up selfie camera device. আজকে কত রাখবেন এটা?
আজকের অফার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা, আরো দুশো টাকা।
দশ হাজার পাঁচশো প্লাস দশ, যান ভাই দশ না দশ, আজকের অফারে দশ।
আচ্ছা ফ্ল্যাট দশ, আচ্ছা ফ্ল্যাট দশ, only আজকের ভিডিওর জন্য ফ্ল্যাট দশ, Reno two Z.
এটা অনলি দশ হাজার টাকায় Oppo Reno Z, Reno two Z, two Z. Okay,
এরপর চলে যাবো আমরা A fifty three, Oppo A fifty three.
হুম,
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা। র্যাম রোম কত?
র্যাম হলো আট দুশো ছাপ্পান্ন, ব্যাক সাইড ফিঙ্গার, হ্যান্ডি একটা ডিভাইস, পাংচুয়াল ক্যামেরা, হ্যান্ডি ডিভাইস।
ব্যাক সাইড ফিঙ্গার সহ, পাঞ্চল ক্যামেরা সহ।
আপনারা রাফ ইউজ বলেন, যেভাবে ইচ্ছে সেভাবে চালাতে পারবেন।
হুম, ওকে, আজকে সাত হাজার পাঁচশো,
আজকে না, অনলি সাত হাজার টাকা, অনলি পাইকারি দাম,
অনলি সাত হাজার টাকা পাইকারি দাম। ভাই সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পাওয়া যায় না এই ফোনগুলো। কালারও আছে কিন্তু, এই যে আরেকটা কালারও আছে। আজকের অফার অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা না, আজকে আপনার ভিউয়ারদের জন্য আমি একটা স্পেশাল প্রাইস দিচ্ছি।
ওকে, স্পেশাল ডিসকাউন্ট থাকলে এটার উপর।
জি, সবসময়।
ওকে, তারপর
এরপর চলে যাব fifty five S.
হুম, Oppo A fifty five S five G.
জি, এটা একটা ফাইভ জি ডিভাইস।
হুম, ওকে,
আপনি চাইলে এটাতে কথা বলার থেকে শুরু করে গেম, ভারী টাইপ সব টাইপ গেম খেলতে পারবেন এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
ওকে,
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার, অনলি আট হাজার তিনশো টাকা, অনলি আট হাজার, আচ্ছা আট হাজার দুইশো যান।
কত কত? অনলি আট হাজার তিনশো, আট হাজার তিনশো, আরো একশো ডিসকাউন্ট, আট হাজার দুইশো। ওকে, আট হাজার দুইশো টাকা হইলে কিন্তু নিতে পারবেন ফাইভ জি ডিভাইস। তারপর
এরপর চলে যাব যারা black lover, premium colour, Oppo fifty six, A fifty six, এটা একটা ফাইভ জি ডিভাইস।
Oppo A fifty six five G, ওকে,
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, দুশো ডিসকাউন্ট আট হাজার তিনশো, তিনশো
আট হাজার পাঁচশো, আট হাজার তিনশো। ওকে, আট হাজার তিনশো, Oppo A fifty six five G আট হাজার তিনশো, আরো একশো ডিসকাউন্ট, আট হাজার দুইশো।
ভাই প্রত্যেকটা, আচ্ছা আট হাজার দুইশো।
জান
প্রত্যেকটা ফোনের প্রাইস কিন্তু ভাই বিশের উপরে,
বিশের উপরে, বিশ হাজার টাকার মার্কেট প্রাইসের ফোন আজকে অনলি আট হাজার দুইশো।
অনলি আট হাজার দুইশো।
ওকে, আবার গিফট রাখবেন না, এই যে গিফট
গিফট তো থাকবে ভাই, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন গিফট এবং প্রত্যেকটা মানে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীর জন্য দুইটা phone gift, hundred percent gift.
একদম ফ্রিতে গিফট, ফোনও গিফট, দুইটা phone gift, hundred percent. এক সপ্তাহ পরে কিন্তু আমরা লটারি করে দেখা দেবো। Okay,
জি ভাই, এরপরে চলে যাব পপ আপ ভিভো ভি পনেরো,
Vivo V fifteen pop up selfie camera.
pop up selfie camera.
Okay,
আমাদের কাছে দুইটা কালার আছে, যারা আপুরা যারা পিঙ্ক কালার পছন্দ করেন তাদের জন্য পিঙ্ক কালার,
এটা কিন্তু বত্রিশ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাবেন এবং ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার দেখতে পারছেন।
ফ্রন্ট ক্যামেরা পানির মতো ক্লিয়ার।
ওকে, আজকে এই ডিভাইসটা কত রাখবেন ভাই?
আট দুশো ছাপ্পান্ন এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার ছয়শো টাকা,
সাত হাজার ছয়শো, পাঁচশো, পাঁচশো জান।
পাঁচশো পাঁচশো অনলি পাঁচশো।
ওকে, অনলি পাঁচশো, সাত হাজার পাঁচশো। বেবি পিঙ্ক কালার কিন্তু ভিউয়ার্স, এই কালারটা কিন্তু আমার আপু ভাবিরা সবসময় কমেন্টে বলে, অবশ্যই নিতে পারবেন।
জি,
আজকে সব কালারই কিন্তু আছে এই শপে। তারপর
Oppo A fifteen S, জি
Oppo A পনেরো এস, হুম, ওকে, স্লিম, অত্যন্ত স্লিম একটা ডিভাইস।
অনেক স্লিম হ্যান্ডি একটা ফোন, আপনি ইজিলি ক্যারি করতে পারবেন, খুব লাইট একটা ওয়েট।
ওকে ওকে,
এটার অফার প্রাইস থাকবে আট দুশো ছাপ্পান্ন অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় Oppo A পনেরো এস, ফুল ফ্রেশ আছে।
এরপর চলে যাবো note eight, জি গেমিং ফোন, সর্বকালের গেমিং ফোন ভাই, নোট রেডমি নোট এইট।
Redmi Note eight গেমিং ফোন কিন্তু এটা, হুম,
চেহারা দেখতে পারবেন ভাই এতটাই চকচক করতেছে।
মানে গ্লাস গ্লাস বডি ডিভাইস এটা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, গ্লাস বোর্ডের ডিভাইস। জি, আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার ছয়শো টাকা, অনলি সাত সাত হাজার পাঁচশো।
কত রাখবেন আজকে এটা? কত? সাত হাজার ছয়শো, আরো একশো ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো।
আচ্ছা দিলাম সাত হাজার পাঁচশো করে।
ওকে, গেম করতে পারবে তো
স্মুথ গেম খেলতে পারবে।
স্মুথ।
জি,
ওকে, এটা হচ্ছে রেডমি নোট এইট, ছয় একশো আঠাশের ডিভাইস, আটচল্লিশ মেগাপিক্সেলের camera.
তিনটা কালার আছে ভাই, blue, sky and black.
Okay, যার যে কালারটা নিতে পারবেন।
যার যে কালার পছন্দ সেই কালার দিতে পারবো ভাই।
এটা কিন্তু বক্স চার্জার সহ।
ফোনে সব সহ ভাই, সাথে হেডফোন গিফট থাকবে ভাই।
ওকে, সাথে আবার একটা হেডফোন গিফট।
সব ফোনের সরবরাহ আছে ভাই, কোনো ফোন আপনার খালি হাতে যেতে হবে না।
ওকে, তারপর Redmi Note eight Pro, হুম, ওকে, হুম, ওকে,
এরপরে note eight pro, জি ভাই নোট এইট প্রো, এটাও একটা গেমিং ফোন। এটা হলো আপনার কোয়াড কোর আপনার চৌষট্টি মেগাপিক্সেল আলট্রা ক্যামেরা।
কত টাকা? কত টাকা?
এটার আজকে অফার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার পাঁচশো টাকা Redmi Note eight Pro.
Note ভাই Oppo A ninety three S, G G rainbow colour, একটা ফাইভ জি ডিভাইস।
Oppo A ninety three S five G,
আজকের offer price থাকবে আট দুশো ছাপ্পান্ন ফোন অনলি আট হাজার আটশো টাকা, অনলি আট হাজার আটশো।
okay, আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকায় Oppo A ninety three S five G.
big camera ভাই।
ওকে, তিন ক্যামেরার একটা ডিভাইস, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার আছে, টাইপ সি পোর্ট।
জি, এরপর চলে যাবো আমরা Realme, Realme seven, Realme seven five G আপনার ওয়াটারমার্ক করা রিয়েলমির, আজকের অফার প্রাইস থাকবে ফ্ল্যাট আট হাজার টাকা।
তারপর Realme Realme seven five G, হুম ওকে, ক্যামেরাও তো ক্লিয়ার আছে।
জি ভাই, ফ্ল্যাট আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা না কত বল? অনলি আট হাজার টাকা পাইকারি দাম, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সহ।
জি, পাইকারি দাম, বক্স চার্জার সহ।
ওকে, নিতে পারেন। তারপর
এরপর চলে যাব আমরা Realme ten.
Realme ten five G,
জি, বিগ ডিসপ্লে, বিগ স্ক্রিন, যারা মুভি দেখতে চান অবশ্যই অনায়াসে রিয়েলমি টেনে মুভি এনজয় করতে পারবেন।
ওকে, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন আজকের অফার প্রাইস থাকবে ফ্ল্যাট টেন থাউজেন্ড।
মাত্র দশ, মানে মডেলও দশ দামেও দশ।
আজকে সব ফ্ল্যাট অফার থাকবে, লামেও দশ।
ওকে, নিতে পারেন কিন্তু viewers.
এরপর Redmi twelve, জি অসাধারণ ক্যামেরা ভাই, আজকের অফার প্রাইস থাকবে অনলি দশ হাজার টাকা।
Redmi twelve five G, ওকে, মাত্র দশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পঁচিশ হাজার টাকার ফোন মাত্র দশ হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্নর ফোন, মার্কেট প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা, দশ হাজার টাকা থাকবে।
ওকে, দশ হাজার টাকা। তারপর
এরপর চলে যাবো ভাই আমরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আইফোনের ক্যামেরা ভাই, ওপো এফ পনেরো ভাই, ডিমান্ডিং একটা set, in display finger, super AMOLED display.
আইফোনের ক্যামেরা, অপো এফ পনেরো, okay, হুম
আজকের অফার প্রাইস থাকবে ফ্ল্যাট আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
কত? আট হাজার টাকা। ওয়াও, ক্যামেরা তো ক্লিয়ার। অনলি আট হাজার টাকা অপো এফ পনেরো, in display finger, super AMOLED display এবং স্লিম বডি।
এফ পনেরো in display super AMOLED display ভাই।
এই যে ভিউয়ার্স, দশ হাজার টাকার ডিসপ্লে দামে, ডিসপ্লে দামে ফোন পাবে, তাই না?
জি ভাই, ডিসপ্লের দামই দশ হাজার টাকা ভাই। জি ভাই, ডিসপ্লে দামে ফোন পাবেন।
মার্কেট প্রাইস কিন্তু তিরিশ হাজার টাকা এটার।
জি, এরপর চলে যাবো Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty, হুম
জি ভাই, এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার সাত হাজার পাঁচশো টাকার ফোন গত মাসে বেচছি ভাই, অনলি ছয় হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ভাই।
কত কত? ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় অপো এ নাইন। ওকে, আজকে অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা Oppo Oppo A nine twenty twenty.
জি, এরপর চলে যাবো Samsung M eleven.
ওকে, তারপর M eleven, হুম
জি, এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি সাত হাজার টাকা।
কত কত? সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় স্যামসাং এম ইলেভেন কিন্তু চার চৌষট্টি ডিভাইস।
জি জি, এরপর চলে যাব Redmi thirteen C,
ওকে, তারপর Redmi thirteen C, okay, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আট দুশো ছাপ্পান্ন, এটা ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে ভাই, বক্স চার্জার সহ।
ওকে, এটা ফোর জিটা তাই না ভাই?
জি, এটা হলো ফোর জিটা, আমার কাছে ফাইভ জি আছে, ফোর জিও আছে।
ফোর জিটা, ওকে, ফোর জিটা এটা আট আট দুশো ছাপ্পান্ন, কত রাখবেন?
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি, সেরা প্রাইস ভাই।
ওকে, সেরা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি ফোরটি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র আট হাজার পাঁচশো।
আর যাদের রেডমি থার্ড সবগুলার বক্স আছে, এই যে ভাই থার্টিন সি, ফোরটিন সি সবগুলার বক্স আছে।
ভাই এগুলো তো বক্স আছে তাই না? ওকে, বক্স আছে, ওকে বক্স আছে কিন্তু ভিউয়ার্স। তারপর
এরপর চলে যাবো যারা ফাইভ জি ডিভাইস খুঁজতেছেন, রেডমি থার্টিন সি, এটা হলো five G device.
হুম হুম Five G একটা ডিভাইস, ওকে, ফুল ফ্রেশ আছে,
জি, এটার প্রাইস থাকবে আজকে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
জি,
ওকে, নয় হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি ফাইভ জিটা বক্স চার্জার সহ
বক্স চার্জার সহ, এটাও আট দুশো ছাপ্পান্ন, এটা নেটওয়ার্কিং আপনি আরো ফাস্ট পাবেন।
আরো ফাস্ট থাকবে। ওকে
জি, যে কোনো ধরনের কাজ করতে পারবেন দেশের যে কোনো প্রান্তে বসে।
ওকে, তারপর
এরপর চলে যাবো Redmi fourteen C.
Redmi fourteen C,
জি, আমাদের কাছে বিভিন্ন মানে কালার ভ্যারিয়েন্ট আছে, black, purple and dark blue.
okay, আজকে কত রাখবেন এই ডিভাইসটা?
আজকের অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
কত কত? নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি।
জি,
ওকে, বক্স সহ চার্জার সহ কিন্তু।
বক্স সহ চার্জার সহ।
ওকে, নিতে পারেন কিন্তু, কালার কিন্তু ভেরিয়েশন সবকিছু পেয়ে যাবেন।
Reno five, জি জি, এটা হলো কার্ভ ডিসপ্লে ফোন, বারো দুশো ছাপ্পান্ন, দেখতেই পারতেছেন কত স্মুথ ডিসপ্লে।
Oppo Reno five Pro five G বারো দুশো ছাপ্পান্ন। ওকে, এটার ক্যামেরা কিন্তু অনেক ক্লিয়ার। কত টাকা রাখবেন আজকে এটা?
এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। Oppo Reno five Pro five G only ষোলো হাজার পাঁচশো।
ভাই একবারে কন্ডিশন দেখেন, কড়া কড়া কন্ডিশন ভাই।
সুপার কন্ডিশনে আছে, কড়া কন্ডিশন, কার্ভ ডিসপ্লে ফোন কিন্তু ভিউয়ার্স, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও।
জি ভাই, যারা কার্ভ লাভার তাদের জন্য এই phone Reno five.
Okay, Reno five Pro five G.
জি, এরপর রেনো নাইন, এটা ভাই special edition, এটা রেড এডিশন, এটা হলো নর্মাল এডিশন আর এটা হলো স্পেশাল এডিশন,
Okay, তারপর Reno nine special edition এটা অপো রেনো, এটা হচ্ছে ফাইভ জি, আর এটার অপো রেনো, এটা হচ্ছে অপো রেনো, আর এটা হচ্ছে Oppo Reno five G.
দুটাই রেনো নাইন।
ওকে, এটা কিন্তু স্পেশাল এডিশন হচ্ছে red colour.
এটা হলো Special edition red colour.
Okay, এই রেড কালারটার দাম কত ভাই?
এটা ভাই আজকের অফার প্রাইস থাকবে অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা, কার্ভ ডিসপ্লে লিমিটেড এডিশন।
এটা ভাই পাওয়া যায় না, এটা ভাই লিমিটেড এডিশন।
আর আমি ওকে, এই যে ক্যামেরা এরকম দেখে তারপরে নেবেন ফোনগুলো কিন্তু ভিউয়ার্স, একদম full fresh camera.
এগুলা এগুলা আপনার অ্যাভেলেবেল, কিন্তু আপনার এটা হলো লিমিটেড এডিশন. Both side poly করা ফোনগুলো একবারে নতুন অবস্থায় আছে। সো যারা কার্ভ লাভার এবং বিশ হাজার পাঁচশো
ওকে, এটা বিশ হাজার পাঁচশো। ওকে, বিশ হাজার পাঁচশো। হ্যাঁ, বক্স তো নাকি?
বক্স সহ।
তারপর
এরপর চলে যাবো যারা ফ্ল্যাগশিপ নিতে চান, Samsung S twenty five ultra.
Flagship device S twenty five ultra. Okay,
এটার মার্কেট প্রাইস আছে ভাই দেড় লাখ টাকা।
হুম,
এখন বাকিটা ভাই প্রাইস আপনি দিয়ে দেন,
ভাই আপনি কত দিবেন আজকে?
যান বিশের নিচে পাবেন,
কত বেশি নিচ্ছে? এক লাখ বিশ নাকি শুধু বিশ?
শুধু বিশের নিচে পাবেন, এত কমে।
ভাই এত কমে, মানে ওই সবারই স্বপ্ন পূরণ করার ফোন, তাই না ভাই?
স্বপ্ন করবেন যারা হাতে একটা এস টোয়েন্টি ফাইভ এর ভাইবস চাচ্ছেন তাদের জন্য S twenty five ultra.
Okay viewers, অবশ্যই এটা নিতে হলে এই ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
মানে বিশ হাজার টাকার কত কমে দিবেন তাতে?
আশেপাশে দিব ভাই, আপনারা যদি একটা ফ্ল্যাগশিপ চান সেক্ষেত্রে বিশের অনেক কম পাবেন, যান পনেরোর মধ্যে রাখবো যান।
ওকে ওকে, পনেরোর মধ্যে রেখেন আজকে। ওকে, পনেরোর মধ্যেই কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার। যারা নিতে চান ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। ওকে, আজকের মতো এই পর্যন্তই নাকি?
জি ভাই, আর আবার মনে করে দিচ্ছি ভাই, ভিডিও সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার যে করবে তাদের জন্য দুইটা ফোন গিফট, দুইটা phone gift, Vivo Y fifty one চার চৌষট্টি দুইটা ফোন গিফট, এবং আমরা লটারির মাধ্যমে ফোনগুলো গিফট করব।
ওকে, দুইটা ফোন গিফট। ওকে, এবং ফোন কিনলেও কিন্তু একটা করে ইয়ারফোন গিফট থাকবে।
জি, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং স্টেড ফাস্টে আমরা ফোনগুলো পাঠাই। সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা এবং এক হাজার বিশ টাকা অ্যাডভান্স আমরা নিয়ে থাকি।
ওকে
মেন ফোনের ব্যালেন্স থেকে আমরা ওই টাকাটা মাইনাস করে দিই।
ওকে, আপনার shop address?
Shop address Mirpur এক, ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, শপ নম্বর এগারো, এআর ফোন পয়েন্ট।
Okay, A R phone point, এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
আসলে আমাকে পেয়ে যাবেন। জি, এটা আমার নতুন শপ।
ওকে ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই এ আর ফোন পয়েন্টের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং প্রতিটা ফোনে কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। আবার ফোনও কিন্তু গিফটের ব্যবস্থা আছে। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।